হ্যাঁ, তো বড় বড়
Close, close, close. কি উদ্দেশ্যে আজকে আপনারা এই এসপি অফিসে আসলেন?
আমরা জন অধিকার সংগ্রাম সিপাহীজলা ডিস্ট্রিক্ট কমিটির পক্ষ থেকে আজকে সিপাহীজলা এসপি সাহেব এবং ডিএম সাহেবের কাছে আমরা একটা পারমিশনের জন্য দরখাস্ত দিয়েছি যে ওয়াকফ যে বিল আনা হয়েছে 2025, তার প্রতিবাদে আমরা এই কমিটির পক্ষ থেকে আগামী রবিবার 2টার সময় বিশালগড়ে আমরা একটা র‍্যালি করতে চাচ্ছি, প্রোটেস্ট র‍্যালি হবে। এই র‍্যালির জন্য আমরা পারমিশনের জন্য দিয়েছি এবং ইন্টিমেশন দিয়ে দিয়েছি। ওনাদের সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা র‍্যালি করতে পারবো। এই উপলক্ষে আমরা সারা ত্রিপুরা রাজ্যের সকল ধর্ম নিরপেক্ষ মানুষকে এই আহ্বান করতে চাই, এই যে অ্যামেন্ডমেন্ট বিলটা আনা হয়েছে, এটা শুধু মুসলিমদের জন্য নয়, সারা ভারতবর্ষের যে যত ধর্মনিরপেক্ষ মানুষ আছে, প্রত্যেকে যাতে ওই দিন রবিবারে, অর্থাৎ রবিবারে 20 তারিখ, বিশালগড় রেলওয়ে স্টেশনের সামনে আমরা জড়ো হব। তারপর ওইখান থেকে আমরা এই প্রোটেস্ট র‍্যালি করব।
বলতে চাই যে আপনারা সবাই অবগত আছেন যে আমাদের ওয়াকফ বিরুদ্ধে একটা কালো আইন এসছে পুরো ভারতবর্ষব্যাপী। তো আমরা যারা সেকুলার ভারতবর্ষের নাগরিক, ভারতীয়, নিজেকে ভারতীয় মনে করি, জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলকে আমন্ত্রণ করতে চাই যে আমাদের এই র‍্যালিতে, এই প্রোটেস্টে যাতে সবাই মিলে সামিল হয় এবং আমাদের আওয়াজ যাতে দিল্লি কেন্দ্র পর্যন্ত শুনে।
কেমন লোক হতে পারে আপনাদের এই সভায়?
আমাদের এই সভায় আমাদের জানা মতে লোক 30,000 হবে, 30,000 হবে।
আপনারা কেমন আশ্বাস পেয়েছেন প্রশাসন তরফ থেকে, পুলিশ প্রশাসন?
প্রশাসন তরফ থেকে আমরা তো এসপি সাহেবের এখানে আমরা দিয়েছি আপনার অ্যাপ্লিকেশন, ডিএম এর কাছে দিয়েছি, আমরা বিশালগড় থানাতেও দেবো। প্রোটেস্ট তো পুরো ভারতবর্ষ ব্যাপী হচ্ছে, এটা তো আপনার আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের প্রোটেস্ট করা হলো আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা প্রতিবাদ জানাতে পারি, আমরা আন্দোলন করতে পারি, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার।
আচ্ছা, এই আইনের ফলে মুসলিমদের কি ক্ষতি হচ্ছে, আপনি কি বলতে চান?
আসলে <clears throat> মেইন কথা হলো, শুনুন, ভারতবর্ষে আপনার বড় বড় 32টা ট্রাস্ট আছে, তো এখানে শুধু ওয়াকফের মধ্যেই আক্রমণ কেন? আর আমাদের বিভিন্ন যেরকম আপনার খ্রিস্টান, বুদ্ধিস্ট বা অন্যান্য সম্প্রদায়ের আপনার এই ট্রাস্ট আছে, তো বিভিন্ন সম্প্রদায়ের আপনার এই ট্রাস্টের মধ্যে যদি অন্য সম্প্রদায়ের লোক আপনার না থাকে, তাহলে শুধু আমাদের ওয়াকফের মধ্যে কেন অন্য সম্প্রদায়ের লোক থাকবে? যদি আমরা সেকুলার হই, আমরা যদি ভারতীয় হই, তাহলে যে 32টা ট্রাস্ট আছে, তো ওই সবগুলা ট্রাস্টের আপনার এই ধর্ম নিরপেক্ষভাবে ভারতবর্ষের সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে করা হোক না, আমরা সবাই সঙ্গে থাকবো, আমরা সাপোর্ট করব। সব সম্প্রদায়, সব ট্রাস্টের, আপনার এই সব সম্প্রদায়ের মানুষ আপনার পরিচালনা করুক না, কোনো সমস্যা নেই তো। কিন্তু একটা বিশেষ একটা ধর্মের উপর, বিশেষ একটা জাতির আপনার এই ওয়াকফ ট্রাস্টের উপর আক্রমণ, ওইটা তো শুধু আমি না, আমরা যারা ভারতীয় আছি, আমরা সবাই এটার প্রতিবাদ করা দরকার।